হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি 5 রকমের সবজি দিয়ে সবজি রান্না করব। হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। একটা শুকনো মরিচ ফোড়নে দিব, একটা তেজপাতা দিব, ভেজে নিব। মরি দিয়ে দিব কিছুটা, মরিটা ভেজে নিব। গ্রেট করা আদার কুচি দিয়ে দিব, ভেজে নেব একটু। এখন গাজর কুচি দিয়ে দিব, কেটে রাখা গাজরগুলো দিয়ে ভেজে নিব। কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নিব। এখন কেটে রাখা সিমগুলো দিয়ে দিব। সিমগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। এখন কেটে রাখা মূলাগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন ধনিয়া, মরিচ আর হলুদ দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। লবণ দিব, নেড়ে চেড়ে দিব। কষা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে দেখি। একটা দারচিনি, দুইটা লবঙ্গ আর একটা এলাচ দিয়ে দিব। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। সবজি হয়ে গেছে, এখন সবজিটা বাগার দিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন রসুন কুচি দিয়ে দিব, রসুনগুলো ভেজে নেব। এখন পাঁচফোড়ন দিয়ে দিব, ভেজে নিব। বাদামের রং হলে ঢেলে দিব ডাল। এখন বাগার দিয়ে দিব। এখন 5 মিনিট মতো ঢেকে রেখে দেবো, যেন সুঘ্রাণটা না বের হয়ে যায়। ঢাকনা উঠায় নিচে এখন জিরার গুঁড়ি মিশিয়ে ঢেকে রেখে দেবো। সবজি রান্না হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজ ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।